আশা করি খুব ভালো লাগবে, কারণ গানটার ভিতরে অনেক কথা পড়ে, কিন্তু কথা খেয়ে আমার গানটা গাওয়া লাগে।
তেমুতে আউতেলে সুতুলে যায়।
কি জানে সুতুলে এখন আউতলে ও
এই যে কেন তুই এখন মোবাইল ধরিয়ে আছে
ওটাই তো জ্বালাটা, জ্বালাটাই তো এটা।
ভিডিও করতেছে।
নারীরা দিছে।
কোথায়
না তো
ওর মাগিরে ভিডিও করে পায় না? হ্যাঁ, এই মাঝে মাঝে ভিডিও করে তার মানে।
যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তোমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি, তোমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, পোড়া দিলে হয় সোনা। যার
খোদার ইশক তার সনে ভাব রাইকো না, যার দিলে নাই খোদার ইশক তার সনে ভাব রাইকো না।
আর মাতালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো।
নাকালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। সারা জনম গেল, সারা জনম গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
জুম্মার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। জুম্মার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। যাই নামাজকে উড়ি জাহাজ বানাবো, যাই নামাজকে উড়ি জাহাজ বানাবো, উড়িয়া যাবো সোনার মদিনা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
খোদার
যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
তোমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি, তোমারে কাটিয়া মাটি সানা করে পরিপাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, ওরা দিলে হয় সোনা।
যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
যার দিলে নাই ভাব রাইখো যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না।
যার দিলে নাই খোদার ইশক, তার সবাই একটু লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
দেখি তো যাক, Sikol Media র পক্ষ থেকে আবার আমি আরেকটা গান গাবো। আশা করি হয়তো গান আপনারা শুনতে পারবেন, খুব ভালো লাগবে।
আহা আরে ভইল নাম আহারে, অনির্বায়ন্দরে তুই নয়নে, নির্বায়ন্দরে তুই নয়নে, ভুইল নাম তাহারে।
নিরিক বান্ধরে দুই নয়নে, নিরিক বান্ধরে দুই নয়নে, ভইল না মন আহারে।
আগে আপন চিন পরে গুরুকে মানো দেহ, আগে আপন চিন পরে গুরুকে মানো দেহ পাশ করে আনো। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ভারে, অমর পড়বি রে ভীষণ ভারে। অমর কয় পাগল প্রেমের গাছে, প্রেমের গাছে একটি ফল আহার রসে সে কালো মাল দেখে ওর হয় পাগল। ওই ফল গুরু খেয়ে শিশুরে দিলে, ওই ফল
শিশুরে দিলে
অমর হয় এইটাই অমর হয় সে সংসারে।
সারে
ভুইল নাম আহারে।
বান্ধরে দুই নয়নে নির্বাণ ধরে দুই নয়নে নাম তাহারে।
প্রেমের হাটে গেলানা, প্রেমের সদাই করলানা, প্রেমের মানুষ চিনলা না, প্রেমের হাটে গেলানা, প্রেমের
চেয়ারটা নাও, উপরে বসো।
করলানা, প্রেমের মানুষ চিনলা না।
যাবি রে মারা হইলাম ভুল করিলে, যাবি রে মারা পড়বি রে ভীষণ ফেরে, অমন পড়বি রে ভীষণ ফেরে, ভুইল নাম তাহারে। বান্ধরে দুই নয়নে নির্বাণ ধরে দুই নয়নে ভুইল নাম তাহারে।
প্রেমের হাটে গেলানা, প্রেমের সদাই করলানা, প্রেমের মানুষ চিনলা না, প্রেমের হাটে গেলানা, প্রেমের সদাই করলানা, প্রেমের মানুষ চিনলা না। আগে প্রেম বাজারে গেলে পরে দর্শক, প্রেম বাজারে গেলে পরে নকল গুরু যাইছি না, কি যে নকল
ওরে নকল গুরু চাইছে না, ভুইল নাম তাহারে। বান্ধরে দুই নয়নে নির্বাণ
ধরে দুই নয়নে হইল না মন কাহারে, আরে হইল না মন কাহারে, আরে হইল না মন কাহারে।
এ ভাত খাওয়া ঠান্ডা যাবে।
তোমার গান শুনে তোমার বিয়ান সুদি ছিল তা উঠছে ঘুম থেকে, ঠিক আছে? কম্বল গাওয়াতে সুদি ছিল।
কি ব্যাপার, ওই যে বিয়ে, নতুন বিয়ে বিয়ে বিয়ের দিকে কেমন গাল মুখ কেমন সেই চক লাগি
হ্যাঁ, আজকে ফেসিয়াল করছে আজকে।
হ্যাঁ, কথা কথা নয় গো।
দর্শক শ্রোতা, আপনারা জানলে অবাক হবেন, আসলে ওনার মেয়ে নাম হচ্ছে আখি, তার আমরা বিবাহ ঠিক করলাম রংপুরে।
রংপুরে আলাউদ্দিনের সঙ্গে
হ্যাঁ, আর হচ্ছে এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের শিকল পাগলা, আর এই যে এটা হচ্ছে আমাদের বিয়াই, আর এই যে এটা হচ্ছে আমাদের বিয়ান। আপনারা দেখেন, সবাই দেখেন।
পাগলার
হ্যাঁ, আর এই যে এটা পাগলার হচ্ছে পাগলি পাগলি।
বিয়ানি আমাদের রংপুরের বিয়ানি,
হ্যাঁ, তো যাক, আপনাদের হচ্ছে কেমন লাগতেছে
পাগলার পাগলি।
আমাদের
সবাই একটু কমেন্ট করে জানান বা লাইক দেন। হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্লিজ আমার রংপুর সিটি যারা আছেন দয়া করে চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন। আর আমরা এখানে আত্মীয়তা করতে যাচ্ছি, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন।
হ্যাঁ, অবশ্যই সবাই দোয়া রাখবেন, শিকল পাগলার জন্য সবাই দোয়া রাখবেন।
চ্যানেলটার নাম বলে দেন,
সে বিয়ে ঠিক হলে মিষ্টি কই, মিষ্টি কিন্তু মায়া পাই না।
চ্যানেলটার নাম বলে দেন,
দেখছেন কি করছে, আসেই তার ভাগ শুরু করে দিছে। হ্যাঁ, তোমার একটা আরেক দিন এসে ভাগ শুরু করে দিছে।
আপনার চ্যানেলটার নাম কি?
Sikol Media আমার চ্যানেলের নাম।
ফোন দিয়ে দেখ কত
সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করে দেন ভাই, কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে দেন তো দেখি। লাইক করে দেন ভিডিওটা, লাইক করে দেন,
মোবাইল
নাম্বার আছে কি?
সরাসরি দেখবে না, এই দেখছেন মোবাইল
সরাসরি দেখবে। ওই যে আপনার বিয়ান ওই মোবাইল এখনই দেখে আসলো, করছে এই মোবাইল আমি নেবো। ওই আমাদের ওখানে শহর আছে তো, মানে ওখানে ওই মোবাইল দেখলো, ওই ছোটো মোবাইল, বলতেছে আমি মোবাইল নেবো। বললাম তো ঠিক আছে।
ভাই বাজনা কি হচ্ছে ভাই?
হ্যাঁ, অবশ্যই খুব ভালো হচ্ছে।
বাজনা হচ্ছে?